নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের ঝাল বা লোটে মাছের কষা, একদম ইউনিক একটি রেসিপি, দুর্দান্ত লাগে এই শীতকালে গরম ভাতের সাথে খেতে। তো ঝটপট দেখে নাও এত সুস্বাদু রান্না কত কম মশলা এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কি সুন্দরভাবে বানালাম। কি কি উপকরণ নিয়েছি চলো দেখে নাও। শীতকালের লোটে মাছের এই দুর্দান্ত রেসিপির জন্য প্রথমে নিয়ে নিয়েছি দেখো এখানে 500 গ্রাম লোটে মাছ। লোটে মাছের সাইজটা দেখলে তোমরা বুঝতে পারবে যে লোটে মাছটা কতটা বড় ছিল। এখানে নিয়েছি 4টে পেঁয়াজ কুচি, নিয়েছি এক মুঠো ধনে পাতা কুচি, একটা গোটা টমেটো, হাফ ইঞ্চি আদার টুকরো, একটা ছোট গোটা রসুন আর 3টে কাঁচা লঙ্কা। রান্নার জন্য লাগছে রিফাইন তেল, হলুদ, লবণ এবং কালার এবং ঝালের জন্য নিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। এখান থেকে আদা, রসুন, টমেটো কুচির থেকে 3-4 কুচি টমেটো, অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি করে পেস্ট করা হয়ে গেছে, এবার আলাদা একটা পাত্রে তুলে নেব। লোটে মাছটা বানাবার জন্য প্রথমে একটা এরকম বোল নিয়ে নিয়েছি। বোলের উপর কেটে রাখা লোটে মাছটা নিয়ে নেব। দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ ও টমেটো। দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি আমি সর্ষের তেল। তোমাদেরকে কিন্তু যখন আমি উপকরণগুলো দেখিয়েছি তখন আমি সর্ষের তেলটা দেখাইনি, কিন্তু মাছটা ম্যারিনেটের সময় সর্ষের তেল অবশ্যই একটু দিও, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য এখানে 5 থেকে 6 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণকে একসাথে ভীষণ সুন্দরভাবে একটু মাখিয়ে নেব। যেহেতু আমি এখানে কোনো এই রান্নায় জল ব্যবহার করব না, সেই জন্য মাছের জলেই কিন্তু আজকে রান্নাটা হবে। আর এই শীতের দুপুরে হোক বা রাত্রে এই রকম লোটে মাছ যদি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না গরম ভাতের সাথে। এবার দেখো গ্যাসের উপর কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন্ড তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে গেছে, গরম তেলের উপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমেই হালকা করে ভেজে নেব।
ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন একদম এরকম নরম হয়ে আসবে আর হালকা হালকা কালার ধরে যাবে, তখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে পেঁয়াজের সাথে টমেটোটাকেও খুব হালকা করে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নরম করে নেব। এখানে দেখো পেঁয়াজ এবং টমেটো কিন্তু নরম হয়ে এসেছে, আর পেঁয়াজের থেকে খুব সুন্দর ভাজা গন্ধও বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা লোটে মাছ। খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোর সাথে মিশিয়ে নেব। মাছটাকে মশলার সাথে দেখো খুব ভালো করে এরকম উলট পালট করে একদম মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। মশলার যতটুকু জল আর মাছের থেকে যে জলটা বেরোবে এই রান্নাটা কিন্তু তাতেই হবে। যাক, মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। তারপরে কিন্তু একটু একটু করে নাড়িয়ে তলাটাকে নেড়ে দিতে হবে। ঢাকা খুলে একটু একটু করে তলাটাকে নেড়ে দিতে হবে। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। তো সময় হয়ে গেছে, এবার তোমাদেরকে ঢাকাটা তুলে দেখাবার। তো আমি ঢাকাটা একবার তুলে দিই। ওয়াও, জাস্ট কালারটা দেখো, একদম তলাও কিন্তু লাগেনি। আর মাছের জলেই কিন্তু মাছটা রান্না হয়ে গেল, যেটুকু জল মশলায় ছিল সেটুকু। ওয়াও, জাস্ট কালারটা দেখো, অসাধারণ কিন্তু একটা লোটে মাছের ইউনিক ধরনের একদম গোটা লোটে মাছ রান্না যাকে বলে, সেই রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি উপর থেকে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ব্যাস, ধনে পাতাটা হালকা নরম হয়ে আসলেই মাছের ঝালটা কিন্তু আমি এখানে নামিয়ে নেব। ধনে পাতা এখানে নরম হয়ে এসেছে, তাহলে তোমরা দেখতেই পেলে কত সুন্দর একদম অল্প সময়ের মধ্যে লোটে মাছের ঝাল বা গোটা লোটে মাছ রান্না কিন্তু হয়ে গেছে। গরম ভাতে সার্ভ করার অপেক্ষা। চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। এখানে আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এবার আমি সার্ভ করে দেবো লোটে মাছটা। এতটাই নরম, তুলতে গিয়ে মনে হচ্ছে যে ভেঙে না যায়, খুব সাবধানে কিন্তু তুলতে হবে। আর এত সুন্দর কষা কষা হয়েছে দেখতে, দেখে মনে হচ্ছে কিন্তু মাংসের মতো পুরো। হাতা দিয়ে তোলার রিস্ক নিলাম না, জাস্ট এইভাবেই ঢেলে দেবো। অসাধারণ লোটে মাছের কষা রেডি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।